সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমরা পাথরঘাটা মাল্টিমিডিয়ার কিছু সংখ্যক অভিনেতারা আপনাদের সামনে লাইভে যুক্ত হয়েছি। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে আজকে আমরা আপনাদের সামনে তার দু একটি কিয়াম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে তামাম দুনিয়ায় কিছুই সৃষ্টি হতো না, তার জন্যই আমাদের সকল কিছু। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুই একটি কথা বলবেন আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়ার বিশেষ একজন অভিনেতা, আমার প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই, সে দুই একটি কথা বলবেন আপনাদের মাঝে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আমরা লাইভে এসেছি এজন্য যে আজকে নবীর জন্ম উপলক্ষে তামাম দুনিয়ায় নবীর শুভ আগমনের উপলক্ষে এই ঈদে মিলাদুন্নবী পালন করে। আসলে আমরাও আবেগময় হয়ে আজকে এই লাইভে এসেছি। বিশেষ করে যাকে সৃষ্টি না করলে পৃথিবীর তামাম তরুলতা, গাছপালা, পশু পাখি, জীবজন্তু এবং আমরা জিন ইনসান কিছুই সৃষ্টি করতো না। সেই নবীর আবেগময় হয়ে নবীর উপলক্ষে, নবীর জন্ম উপলক্ষে আজকে আমরা কিছু দুই একটা কেয়াম আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। যদি ভালো লাগে আমাদেরকে সাপোর্ট করবেন, আর বিশেষ করে আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়ার জন্য দোয়া করবেন।
আমরা নবীজির কিয়াম ভিডিওর এই লাইভের কিছুক্ষণের ভিতরে আপনাদের মাঝে আমরা কিয়াম গাবো। সবাইকে নবীজির কিয়াম শোনার মতো ব্যবস্থা করে কিন্তু আপনারাই দিতে পারেন। যাদের সামনে আমাদের এই লাইভটি চলে গেছে তারা লাইভটি লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এখন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিছু কিয়াম আপনাদের তার শুভ জন্মদিন উপলক্ষে, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা আপনাদের মাঝে গাওয়ার চেষ্টা করব। সবাই আমাদের ভুল ত্রুটি সুন্দর নিজ গুণে ক্ষমা করবেন। ছোট ভাই হিসেবে আমাদের ভুল ত্রুটি হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন। সবাই লাইভটির সাথে থাকেন এবং লাইভটি শেয়ার করে করে সবাইকে দেখার মতো তো সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আমরা এখন চলে যাব আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু কিয়ামে। সবাইকে আমাদের সাথে লাইভটিতে যুক্ত হয়ে সাপোর্ট দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করেন।
সৈয়দ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো আমাদের মনের বাসনা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা, ওগো বলে দাও শাহে মদিনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সৈয়দ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো আপনি যে মদিনা হতে এ আশিকদের পারেন দেখিতে, এ গোলাম কবরে রাখিলে লইয়েন গো মায়ার কোলেতে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আজানে শুনি আপনার নাম, নবী নামাজে জপি আপনার নাম, আরশে লেখা আপনার নাম, আপনাকে দুরুদ সালাম ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি রোজা মদিনা, কেমন জানি নূরে খাজিনা, কেমন জানি
তোমার আনোয়ার চেহারা, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা,
ইয়া হাবিব
সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাকে স্মরণে আমরা কিছু কিয়াম আপনাদের সামনে গাইলাম। যদিও আমরা কিয়ামে অতটা পারদর্শী না, তবু যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদের নিজ গুণে ক্ষমা করবেন। নবীজির কিয়াম হয়তোবা আমাদের সম্মান জানিয়ে দাঁড়িয়ে কিয়ামটি গাওয়ার কথা এবং এটাই আমাদের কাছে ঠিক, কিন্তু লাইভ ক্যামেরায় আপনাদের দেখানোর স্বার্থে আমরা দাঁড়াইলে হয়তোবা আমাদের দেখা যাবে না, সেই জন্য আমরা দাঁড়াতে পারিনি, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমার জাহাঙ্গীর ভাই, সেও এই কিয়ামের শেষ পর্যায়ে সে উপস্থিত হয়েছিল। এখন আমার ভাইকে দুই একটি কিয়াম বলার জন্য আপনাদের সামনে তাকে অনুরোধ জানাচ্ছি। ভাই যদি আরও দুই একটি কিয়াম সে আমাদেরকে শোনাতে পারতেন, তাহলে আমরা তার সাথে আমরাও চেষ্টা করব। ধন্যবাদ সবাই। আমাদের লাইভটি লাইক দিয়ে শেয়ার করে নবীজির কিয়াম সবাইকে শোনার মতো পথ তৈরি করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বড় ভাই জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে দুই একটি কিয়াম শোনার জন্য সবাইকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
দরদি ওগো নবীজি আমার, উড়িল তৌহিদের বাণী, পোহালো দুঃখ রজনী, জগত করিল নুরালি আমেনার নয়ন
মনি নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
জীবনে কি পাবো তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ। এ নবী এই দেখা কি দিবেন না, দিলে যে কেন যে দেন না, দেখিলে আপনাকে একবার থাকবে না মরণ যন্ত্রণা। নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম
আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি আসিলেন ধরায় হামেশা থাকি তো হেরায়, কান্দিতে উম্মতের মায়ায় এখনো কান্দে মদিনায়। নবী সালাম
আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
ধন্যবাদ।
মদিনার অলি গলিতে মনে চাই ছুটিয়া যাইতে, রওজায়ে আতাহার দেখিতে, দুরুদ সালাম বেদিতে। নবী সালাম
সালামু আলাইকা,
আলাইকা ইয়া রাসূল,
সালামু আলাইকা, ইয়া হাবিব
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা। শুকরিয়া সবাই। আজকের আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ কিয়াম শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা যাব আমাদের যারা আমাদের এই লাইভটিতে কমেন্ট করেছেন তাদের কমেন্ট গুলো দেখতে। প্রথম থেকে আমি কমেন্টগুলো পড়ি। একজন লিখেছেন দুলাভাই, হয়তোবা আমাদের এই মাল্টিমিডিয়ার কোনো অভিনেতা এর দুলাভাই, পরে মেসেঞ্জারে রিপ্লাই দিয়েন। অবশ্যই আপনার দুলাভাই যে সে আপনাকে অবশ্যই রিপ্লাই দেবে। একজন লিখেছেন কে দুলাভাই আপনার? সুবহানাল্লাহ, ধন্যবাদ। হাই, হ্যালো হ্যালো, বিরিয়ানি আছে কিনা? জি অবশ্যই বিরিয়ানি আছে, আপনাকে বিরিয়ানির দাওয়াত দেওয়া হলো। আগামী শুক্রবার আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শুভ জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী আমাদের নিজস্ব মসজিদে অনুষ্ঠিত হবে, সেইখানে বিরিয়ানির আয়োজন করা হয়েছে। অবশ্যই আপনাকে আমরা দাওয়াত দিচ্ছি, আপনি আমাদের এই মিলাদুন্নবী অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিরিয়ানি খেয়ে যাবেন। তারপর লিখছেন মিলাদের পরে বিরিয়ানি আছে, সকলে ধৈর্য সহকারে বসুন। অবশ্যই সবাই ধৈর্য সহকারে বসে আমাদের লাইভটি দেখে যাবেন। সর্বোপরি একটা কথাই হলো যে যাকে সৃষ্টি না করলে আমাদের সৃষ্টি হতো না, এই ত্রিভুবন এই কিছুই সৃষ্টি হতো না। এক কথায় যাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কাউকে সৃষ্টি করতো না। সেই সেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার স্মরণে যার আজকে এই 12ই রবিউল আউয়াল তার জন্ম হয়েছিল এবং এই রবিউল আউয়াল মাসেই তার মৃত্যু ঘটেছিল। আমরা তার স্মরণে যে কিয়াম মিলাদ কিয়ামগুলো আপনাদের মাঝে পরিবেশনা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে নিজ গুণে ক্ষমা করবেন। হ্যাঁ, আমাদের এক ভাই সে লেখছে রোস্ট থাকতে হবে অবশ্যই। হ্যাঁ, রোস্ট আসলে তো এটা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর চেয়ে তো আমাদের সেই দিনে এই পৃথিবীতে এসেছে, এর চেয়ে আমাদের আসলে কোনো সুখের জিনিস বা এক কথায় সোহেল ভাই যে এর চেয়ে আমাদের শান্তি আর সুখের কোনো কথা হতে পারে না।
বা সুখের কথা হতে পারে না
তাতে এই নবীজির ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা যাই করি সেইটাই কমতি হবে নাকি ভাই?
অবশ্যই।
তাই যদি আপনি রোস্ট খেতে চান অবশ্যই বাসায় আসবেন, আপনার দাওয়াত, আমরা আপনাকে রোস্ট খাওয়াতে চেষ্টা করব।
বাসায় আসবেন, তাও চেষ্টা করব
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে সবাইকে আমাদের নাটকগুলো দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের
তাহলে আজকের মতো আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন তাকে স্মরণ করে আমাদের লাইভটি আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সোহেল ভাই কিছু বলবেন?
আসলে যা কিছু বলবো সবই তো আলম ভাই বলে দিয়েছেন। বিশেষ করে ভাই হয়তো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। আসলে আমরা বিনোদনের জন্য এটা দিছি, অবশ্যই এটা অবশ্যই বিনোদনের জন্য, আবার অবশ্যই এটা আল্লাহর নবীর উপলক্ষে আমরা আবেগময় হয়ে সবাই দু চারটে কিয়াম বলেছি আপনাদেরকে শোনানোর জন্য। এবং বিশেষ করে অনেকের ভালো না লাগতে পারে, কিন্তু আমাদের সাথে সাপোর্ট করে যাবেন, আমাদেরকে আমাদের এই পাথরঘাটা মাল্টিমিডিয়া চ্যানেলটি আপনারা পাশে থাকবেন, আপনাদের অনুরোধ রইল। বিশেষ করে আমাদেরকে একটু সাপোর্ট করলে, আমাদেরকে একটু আনন্দ দিলে আমরা হয়তো আপনাদের একটা আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করব।
আপনাদেরও আনন্দ দেওয়ার চেষ্টা করব।
হয়তো গজল বিপরীত বা পরবর্তীতে হয়তো গজল আপনাদের শোনাতে পারবো বা অন্য কিছু ইসলামিক কিছু শোনাতে পারবো। আপনাদের পাশে থাকলে আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই। বিশেষ করে আপনাদের চাহিদাটা বা আমাদের এই লাইফটা সাপোর্ট দেওয়া, এটি হলো আমাদের মূল কারণ।
আর আজকে বিশেষ করে প্রতিদিনকেই আমরা লাইভ করি, লাইভে আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। গান শুনতে চাইলে আমরা গানও শোনাই, কিন্তু বিশেষ করে আজকের এই লাইভটি সম্পূর্ণ আলাদা। আজকের লাইভটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজকে আসলে আপনাদের আমরা বিনোদন দেওয়ার চেষ্টাই করিনি। আজকে আমরা আমাদের চ্যানেল থেকে আপনাদের কোনো বিনোদনমূলক কোনো আচরণ আমরা আসলেই করতে পারিনি। কারণ যাকে সৃষ্টি না করলে, সবাই জানেন, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কিছুই সৃষ্টি হতো না, তার উপলক্ষে আমরা মিলাদ কিয়াম করেছি। এখানে আমরা আসলে আপনাদের বিনোদন দিতে আজকে আসিনি। আজকে লাইভটি করা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং আবার দেখা হবে পাথরঘাটা মাল্টিমিডিয়া কোনো লাইভে, হয়তোবা আমরা প্রতিদিনই লাইভ করে থাকি। সবাই আমাদের লাইভ দেখতে প্রতিদিন রাত 8টায় আমাদের চ্যানেলে আসবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।